নমস্কার ফ্রেন্ডস, নাইট লাইফস্টাইল। নাইট স্টাইলে আপনার যে অভ্যেস তা আপনার লাইফ ডিসাইড করে। হেলদি থাকতে গেলে গুড লাইফস্টাইল আপনার জীবনে নিয়ে আসুন। এখানে পাঁচটি পয়েন্ট বলবো, এই পাঁচটি পয়েন্ট আপনি নোট করে রাখুন। যারা এগুলো ফলো করেন না তারা ফলো করতে শুরু করুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে শুরু করবে। বাই the way, আমার নাম Sukla বৈদ্য, আমি যোগা এবং ফিজিওথেরাপিস্ট। এই অভ্যেস আপনার কি পরিবর্তন আনতে পারে? আজকাল পৃথিবীতে কি দেখা যায়, রাতে ফাস্টফুড সেন্টার ওপেন হয়, ওপেনিংই হয় রাতে, সারা রাত খোলা থাকে, সকাল চারটে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। অর্থাৎ রাতে যখন খুশি এসে খাবার খেয়ে চলে যাও। তাও কি ধরনের food? Process food, pizza, burger, fast food, সমস্ত ফাস্ট ফুড। কি ভয়ঙ্কর সিন! এরকম আইটেম তো রাতে খেলে কথাই নেই। রাতে কারা খায়? রাক্ষসরা খায়। অ্যাকচুয়ালি এটি ক্রেজি হ্যাবিট হয়ে গেছে ইয়াংদের। সারা রাত কাজ করতে থাকে, তারপর এধার ওধার থেকে এসে খেতে বসে যায়। একটা ক্রেজি হ্যাবিট হয়ে গেছে। এর রিজন পয়সা আছে। পয়সা বেশি হয়ে গেলে এই ধরনের হ্যাবিটে বেশি প্রবেশ করতে দেখা যায়। আপনি যে কোনো IT সেক্টরের কাছে গিয়ে, কাছাকাছি গিয়ে আপনি ফাস্টফুড সেন্টার খুলে ফেলুন, দেখবেন দারুণ চলবে। সারা রাত তো চললো, দোকানেরও অনেক প্রফিট হবে। ঠিক আছে, মানুষ তো আসবে, কিন্তু মানুষের হেলথের কি হবে বলুন তো? হেলথ তো নষ্ট হবেই হবে। বেশি রাতে তো খাওয়াই উচিত না, তাই না? চলুন আমি পাঁচটি হ্যাবিটের কথা বলবো। এই পাঁচটি হ্যাবিটের মধ্যে অন্তত চারটি আপনি ফলো করুন। প্রথম হলো নাইট ফুড হ্যাবিট। আমি সন্ধে থেকে শুরু করছি। আমাদের মধ্যে কি বেশিরভাগ দেখা যায়, সন্ধে ছটা থেকেই শুরু হয়ে যায়, এটা খাই ওটা খাই, কিন্তু একে কন্ট্রোল করতে হবে। আর অ্যাডভান্স ভেবে রাখবেন যে সন্ধ্যের সময় আপনি কি খাবেন। আপনাকে একটু হেল্প করে দিতে পারি যে সন্ধে ছটা সাতটার মধ্যে কি খেতে পারি। চিয়া সিডের একটা ড্রিঙ্ক বানিয়ে নিন। কিছুই না, দু ঘন্টা আগে এক চামচ চিয়া সিড আপনি এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। দু ঘন্টা পরে সেটা একটু ঘুটে খেয়ে নিন। এছাড়া সিজনাল ফ্রুট নিতে পারেন, ড্রাই ফ্রুটস তো অবশ্যই নিতে পারেন। এছাড়া স্যালাড, স্যুপ, এরকম দু তিনটে আইটেম আপনি মানসিকভাবে রেডি করে রাখুন। এগুলো আপনার চিন্তার সুবিধের জন্য আমি বলে রাখলাম, কিন্তু আপনার যে হ্যাবিট আছে সেই হ্যাবিটও আপনি রাখতে পারেন। তবে রাতের খাবার যেন বেশ হালকা ফুলকা হয়। আর সন্ধে সাতটা বা ম্যাক্সিমাম আটটার মধ্যে আপনি খেয়ে নিন, আর তারপর খাওয়া বন্ধ। কিন্তু ইনিশিয়ালি আপনার যদি মনে হয় যে খুব কষ্ট হচ্ছে এটা প্র্যাকটিস করতে, মানে আটটার মধ্যে খাওয়া কমপ্লিট করতে, তাহলে আপনি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নটার মধ্যে খাওয়া কমপ্লিট করে নিন।
তারপরে কিন্তু একদম কিছু খাওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। আর প্র্যাকটিসে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, এটা আটটার মধ্যেই আপনাকে নিয়ে আসতে হবে, কেন কি রাতে আমাদের ডাইজেশন পাওয়ার কম হয়ে যায়। আর এই ডাইজেশন পাওয়ার যত কম হতে থাকে রাত্রে, আর আপনি যদি রাত্রে ততই খেতে থাকেন তাহলে বুঝতে পারছেন কতটা ক্ষতি করছে আমাদের শরীরের। তাই রাতের খাবারের একটু বেশি খেয়াল রাখুন। সেকেন্ড পয়েন্ট, নাইট ওয়াক। রাতে হাঁটতে হবে দশ মিনিট, ব্যাস, ঘরেই হাঁটুন। খাওয়ার পর সঙ্গে সঙ্গে বসে বা শুয়ে পড়বেন না, ঘরেই হাঁটুন, আস্তেই হাঁটুন, কিন্তু দশ মিনিট হেঁটে নিন। থার্ড পয়েন্ট, ওয়াকিং এর পর দাঁত ব্রাশ করে নিন, ভালো করে ব্রাশ করে নিন, তাতে ওরালি হাইজেনিক হয়ে যাবে, মুখ পুরো পরিষ্কার। তার সাথে হালকা গরম জলে একটু নুন দিয়ে মুখ কুলিকুচি করে নিন, তাতে আপনার দাঁতের কোনো সমস্যা হবে না, এটা আমার promise. Fourth point, cellphone addiction. সারা দিন ফোন দেখছেন, রাতেও ফোন দেখছেন, সবার কাছে একটা করে ফোন, এটা খুব খারাপ, এতে চোখে খুব ব্যাড এফেক্ট পড়ে। দশটার পরে ফোন দেখবেন না, সারা রাত ফোন আপনার থেকে দূরে রাখুন, আবার সকালে দেখবেন। ফিফথ পয়েন্ট, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যদি আপনি তাড়াতাড়ি ঘুমোতে যান তো অটোমেটিক্যালি সকালে তাড়াতাড়ি উঠতে পারবেন, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে মর্নিং এর যে হ্যাবিট আছে সেগুলো ভালো করে করতে পারবেন, অটোমেটিক্যালি আপনার সারাদিন ভালো কাটবে। বাই the way, আপনি কোন কোন হ্যাবিট ফলো করছেন সেটি আমাকে কমেন্ট বক্সে লিখুন। অভ্যেস একবার তৈরি করে ফেললে একে কিন্তু ছাড়বেন না প্লিজ। আপনাদের সকলের ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, হেলদি থাকুন। Bye bye.